হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি লিমন হোসেন। চলো একটা কথা বলা যাক। দেখো, কিছুদিন আগে, মানে দু একদিন আগে ঘটনা কি, একজনকে রাস্তার মধ্যে পিটিয়ে হত্যা করা হলো। পিটিয়ে বলতে পারে পাথর মেরে হত্যা করা হয়েছে, যা দেখা মাত্র আমাদের শরীর শিংড়ে উঠছে। কিন্তু একটা কথা বলো তো, ওইখানে যারা দাঁড়িয়েছিল সবাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। দেখো, এইসবের মধ্যে আমাদের কলেজ সম্পূর্ণ বন্ধ। কলেজে অনেকদিন আগেই যাওয়া হয়েছে, আর কলেজ খুলেনি, যার জন্য কলেজ যাওয়া হচ্ছে না, কলেজ বন্ধ। সব মিলে বেশ মজা লাগতেছে, বাট বাইরে তো শুধু আন্দোলন চলে, বাইরে তো সে পরিমাণ যাওয়াই হয় না বলতে পারো। মেসে খাও দাও আর শুয়ে থাকো। আহ কি যে করি। গতকালকে দেখলাম রাত্রের দিকে তোমার হচ্ছে কুয়েট না যাই হোক এমন একটা হবে, ওরা আন্দোলন শুরু করছে। যেই ঘটনা ঘটেছে এটা ন্যায্য বিচার হওয়া উচিত, সবাই এটার ন্যায্য বিচার চাবে, অবশ্যই এটা হওয়া উচিত। তবে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।